মুফতি আমির হামজাকে সবাই চেনেন কি না? মুফতি আমির হামজা এমন একটা সোজা সরল মানুষ। মুফতি আমির হামজার কিছু কথা শুনলে চোখ দিয়া দরদর করে বের হবে চোখের পানি। অনেক মুফাসসিরের সাথে ঘুরেছি, অনেক মুফাসসিরের সাথে কথা বলেছি, কোলাকুলি করেছি, উঠা বসা করেছি। মুফতি আমির হামজা এমন বিনয়ী মানুষ, সেই মানুষটা আজকে কারাগারের মধ্যে বন্দী বন্দী। মুফতি আমির হামজা সেদিন একটা কথা শুনলাম, দেয়ালের সামনে গিয়ে কান্না করতেছে, কান্না। আরে বাংলাদেশের টপ টু এর মধ্যে বাংলাদেশের একজন সেই মুফাসসির মুফতি আমির হামজা, সেই মুফাসসির কারাগারের মধ্যে হাত দিয়ে সে কান্না করতেছে, বলছে আমাকে ফাঁসি দো, কোনো আপত্তি নাই, আমাকে মেরে ফেলুক তা আপত্তি নাই, কিন্তু আমার কলিজার টুকরা কলিজার টুকরা মেয়ের কথা যখন আমি ভাবি কান্না থামাতে পারি না। ছোট্ট দুইটা মেয়ে যারা বিয়ে করেছেন, এক সপ্তাহ বাইরে থাকেন, আপনার যদি ছোট মেয়ে থাকে, ভালোবাসা যে কী রে ভাই আপনি বুঝবেন না। আমার পাঁচ মাসের মেয়ে আশরাফি জান্নাত, অনেক সময় মাহফিল করি, আমাকে ছাড়া কিছু বুঝে না, মনে হচ্ছে যে আজ কতক্ষণ দেখব। মুফতি আমির হামজা তার মেয়েদেরকে দেখতে চাচ্ছে, কিন্তু তাকে দেখার সুযোগটুকুও দেওয়া হচ্ছে না। এমন একজন মুফাসসির, যে মুফাসসিরে কোরআন টু কোরআন কথা বলে, কথা বলেন ঠিক কিনা? কোরআনের আয়াত দিয়ে কথা বলে। এইরকম মানুষগুলো আমরা চাই যে তারা যেভাবে হোক জামিন পেয়ে এই কোরআনের মধ্যে, এই তাফসির মাহফিলগুলোতে কিছু দিনের দাওয়াত দোক, যে মানুষগুলো গোমরার পথে যাচ্ছে ওই মানুষগুলো কিছু উপকারিত হোক। কথা বলেন ঠিক কিনা? চাই কি চাই না? জবাব দেন, চাই কি চাই না? চাই। আমরা চাই এইসব মানুষগুলোকে আমাদের যারা দায়িত্বশীল আছে তারা এই বিষয়টি বিবেচনা করবেন, ঠিক আছে তো নাকি ইনশাল্লাহ? কাজী প্রিয় ভাইরা, আলেমদেরকে সবাই ভালোবাসে। চারটা জিনিসের কথা বলা হয়েছে, হয় আলেম হও, আলেমের পিতা হও, আলেমকে ভালোবাসো, আলেমের সহবত নও। খবরদার আলেমদেরকে কটাক্ষ করে না। আমাদের সমাজে তো হুজুরের দোষের অভাব নাই রে ভাই, কথা বলেন না কেন ভাই? কমন পড়ছে না ভাই? হ্যাঁ, কথা কমন পড়ছে, হুজুরের দোষের অভাব নেই। আরে ভাই আসতে যদি গেছেন হুজুর পেট উঁচা দেখাচ্ছে, খাবারটা তো খাইছেন আজকে, কথা বলেন ঠিক কিনা? জোরে যদি যায় কয়খান দাওয়াত, এরকম আছে না নাই? প্রিয় ভাইরা, আলেমদের ভালোবাসতে হবে। আপনাদেরকে আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, এই জেনা যদি আপনি আমি বন্ধ করতে চাই, তাহলে আপনাকে আমাকে কি করতে হবে ভাই?
জবাব দেন, কি করতে হবে? কোরআনটাকে কি করতে হবে? মানলে হবে না, এই কোরআন দ্বারা বিচার ফয়সালা করতে হবে। Do just between human, if you want the peace you do just, you will just between the holy book Quran. আমি গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি সমাজের মধ্যে শান্তি পেতে চান তাহলে অবশ্যই কোরআন দ্বারা বিচার ফয়সালা করেন। আল্লাহর কসম করে বলি, সমাজটা শান্তিতে প্রতিষ্ঠিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? এই যে ধর্ষণ এত হয়, আপনাদেরকে আমি বলি, ধর্ষণ বন্ধ করার একটা উপায় আছে। উপায়টা হলো আল্লাহ তাআলা বলছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রব্বুল আলামিন বলেন, ও জাহিলি যুগের ও সমাজের নারীরা, জাহিলি যুগের প্রাথমিক নারীদের মতো সাজিয়া গুজিয়া বাইর হয় না তেমন। জাহিলি যুগের নারীরা বাইর হতো যেমন, ওয়াজ নসিহত যত বেশি হয় নারীদের কাপড় ছোট হয় না বড় হয়? জোরে বলেন। চাচা খালি কয়েছে, বাকিরা কিছু, নারীদের কাপড় ছোট হয় না বড় হয়? আরে ভাই, ঈদের মার্কেটে একই ঠোঁটে পাঁচ প্রকার মেডিসিন, লিপস্টিক, লিপজেল, লিপাইনার, আস্কারা মাস্কারা, ম্যাডামের ঠোঁটের কাম সারা। আর এমন কিছু বরখা পরে, বরখার ডানে ফাটা, বামে ফাটা, সামনে ফাটা, পিছনে ফাটা, এরকম যখন চাপা বরখা পরে যখন রাস্তা দিয়া হাঁটে, যখন ক্ষুধার্ত যুবকের সামনে যখন পড়ে, ও মনে মনে ভাবে যে মালটা গেল। এই যুবক কথা বলো না কেন? কথা বলেন ঠিক কিনা? কয় যে মালটা গেল। ও যুবক, তুমি যে একজনকে এই আঞ্চলিক ভাষা কয়েছে, মাইন্ড করবে না, don't mind. এই যে বলতেছে মালটা গেল, ওই মালটা তো তোমার বইনও হতে পারত। এরে বাপ, এই সোয়াটা যেরকম বললাম এরকম যদি সবার হতো তাইলে না হইতো। ওটা তোমার বোন হতে পারতো কি পারতো না? তোমার কাছে জিজ্ঞাসা করি, তোমার বোনকে যদি কেউ ইফটিজিং করে, তোমার বোনকে যদি কেউ মাল বলে, তোমার কাছে যেমন কষ্ট লাগে, ওই মেয়েরও একজন ভাই আছে, ওই মেয়েরও একজন বাবা আছে, তারও কাছে ঠিক তেমনই কষ্ট লাগে। তোমার বোনকে যদি কেউ মাল বলে তোমার কলিজা ফেটে যায়, কিন্তু তুমি যখন অন্যজনের বল বোনকে বলো মালটা গেল, ওর বুঝি লাগে না? এই লাগে কি লাগে না? অশ্লীল পোশাক পরে যখন যায় তখনই কিছু ছেলের মাথায় এমন বুদ্ধি চাপে, তখনই বলে যে কিভাবে ওকে আমি পটাবো। এই ছেলে ঠিক না? কমন পড়েছে তোমার সাথে না?
তখন এভাবে যে কিভাবে পটাবো, যখন এরকম দৃষ্টি চলে আসে, মেয়ে অনেক সুন্দরী, একবারে সেই হিজাব পরছে, খালি কিনা একলে সাথে পানে লিপস্টিক স্বর্ণ খাইছে, হুম মানে সেই দেখি যায় কাম সারা দেখে এনে মাথা নষ্ট এর। যখনই দেখছে তখনই চিন্তা করছে, যখনই ওকে প্রস্তাব দিয়েছে প্রেমের, মেয়ে যখন রাজি হয় না, ঠিক মনে মনে ভাবে যেহেতু রাজি হলো নাই তাহলে তো চেহারার বারোটা বাজে ছয় চাষ। এরপরে তখন সে বোতল নিয়ে এসিড মারে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে আমি জানতে চাই, এই যুব সমাজকে যদি ভালো করতে চান তাহলে অবশ্যই অবশ্যই পর্দা ইসলামিকভাবে কায়েম করতে হবে। এবার সারা জীবন পর্দার ওয়াজ করা হয়, মা বোনেরা কি পর্দা করে? এ ভাই জবাব দেন, মা বোনেরা কি পর্দা করে? পর্দা করে না, চুল ছাড়ে দে বেড়ায়। তাও আবার এমন কিছু জিনিস বাইরে হয়েছে, ঢাকায় যারা থাকেন রে ভাই, ছোট্ট ছোট্ট জামা আর গেঞ্জি পরে বেড়ায়, দেখলে মনে হয় পাঁচ হাজার লাথি টুকু একটা। কথা বলেন না কেন? আরে বোন, তোমার কারণে আমার যুবক ভাই বাস খায়। কথা বলেন না কেন? এই যুবক যখন এরকম দেখে তখন রাজি যখন হয় না, তখনই চিন্তা ধারণা ডুপ্লিকেট করে, ডুপ্লিকেট চিন্তা ধারণা। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, আপনি যদি বুদ্ধিমান কৃষক হন, এখানে যারা চাচা আছে, এই যে চাচা অনেকগুলো আছে, কিছু মানুষ আছে বলবে যে এইগুলো ওয়াজ সারা জীবন বহুত শুনলাম, চায়ের দোকানে কিছু মানুষ সমালোচনা করেছে, কিন্তু কথা এইগুলো ওয়াজ সারা জীবন বহুত শুনলাম, কোনো কাজ আসলো না। আপনাকে আমি বলতে চাই, বুদ্ধিমান কৃষক যারা জমিতে পানি দেওয়ার আগে আইলটা সঠিক সুন্দর করে বাঁধে তারা, ঠিক কিনা? বুদ্ধিমান কৃষক যারা জমিতে পানি দেওয়ার আগে আইলটা সঠিক করে মজবুত করে বাঁধে তারা, কারণ চালাক কৃষক জানে মেশিন যদি আমার রংপুরেও বসানো হয়, পাইপ যদি জার্মানি হয়, রংপুর থেকেও পানি আনা সম্ভব, পানি থাকবে না ততক্ষণ আমি জমির মধ্যে আলিটা সঠিক করে বাঁধবো না যতক্ষণ। আলি যদি সঠিক করে বাঁধি, জমির মধ্যে পানিও থাকবে, ফসলও হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে যুব সমাজকে যদি ভালো করতে চান, এই যুব সমাজকে যদি আপনি ইফটিজিং থেকে বাঁচাতে চান, জেনা থেকে যদি বাঁচাতে চান, তাহলে মহিলাদের পর্দার আইন কায়েম করতেই হবে, ওয়াজ দ্বারা বন্ধ হবে না। এবার উদাহরণ দিয়ে বুঝাই, এই যে চেয়ারম্যান সাহেবের বাসায় লিচুর গাছ আছে, কি আছে? জোরে বলেন, লিচুর গাছ আছে। উনার বড্ড একটা পাঠা ছাগল আছে। পাঠা ছাগল চিনেন? এই পাঠা ছাগল চিনেন কিনা? পাঠা ছাগল চিনেন না? একটা খাসি ছাগল আছে, চেয়ারম্যানের খুব পোষা খাসি ছাগল, রাত্রে বিছানার নিচে যায়, সে শুয়ে থাকে। চেয়ারম্যানের খুব প্রিয় খাসি ছাগলকে বলছে, এ খাসি ছাগল, এই যে লিচুর গাছ গাড়ছি, খবরদার এই লিচুর গাছের তুমি মুখ দিবা না। কি বলছে চেয়ারম্যান? খবরদার তুমি লিচুর গাছে মুখ দেবে না। ছাগল কথা শুনবে? জোরে বলেন, শুনবে। চেয়ারম্যান সাহেব বাইরে চলে গেছে, সন্ধ্যার দিকে দেখে আসে ছাগল একবারে গাছ ছাল চামড়া উঠায় সারা করে দিয়েছে। আরেকটা উদাহরণ দিলে বুঝবেন, বিলাই ছিলেন, বিলাই, পঞ্চগড়ের ভাষায় বিড়াল, বিলাই। বিড়ালের সামনে যত বিড়াল পোষা হোক, যত পোষ মানা হোক, বিড়ালকে যদি আপনি এক কেজি শুটকি এনে যদি তার সামনে দেন, ও বিড়াল খাইস না, খাইস না, খবরদার খাইস না, বিড়াল বলছে খালি ঘুমা ছয় শ্বাস। যখনই চেয়ারম্যান সাহেব, যখনই আপনি এক কেজি শুটকি এনে যখন ওই একবারে এরকম করে রাখছেন, বিড়াল এ রেডি, আপনিও রেডি, আপনি গেছেন ঘুমানোর জন্য রেডি, যখনই ঘুমাইছেন বিলাই আসে, মামুর বেটা সাদ্দাম খায় এক একটা করে এক কেজি শুটকি নাই। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, দোষ কি আপনার না বিড়ালের? কার দোষ? বিড়ালের দোষ। বিড়ালের দোষ না? এই বুঝেছেন চাচা, দোষ কি বিড়ালের? আরে দোষ হলো আপনার আমার। হ্যাঁ, তোমাকে তো দরকার। দোষ হলো আপনার আমার। কারণটা হলো, আপনি যদি লিচুর চারাকে বাঁচাতে চান, ছাগলকে বলার কোনো দরকার নাই, তুমি ছাগল চারা খাবে না। তুমি যদি শুটকি বাঁচাতে চাও, বিড়ালকে বলার দরকার নাই, তুমি বিড়াল শুটকি খাবে না। আরে তুমি যদি শুটকি বাঁচাতে চাও, তুমি যদি লিচু গাছ বাঁচাতে চাও, লিচু গাছ বাঁচানোর জন্য তোমাকে চতুর্পাশে বেড়া দিতে হবে। শুটকি যদি তুমি বাঁচাতে চাও বিড়ালের হাত থেকে, তাহলে সেই শুটকি তোমাকে ডয়ারের মধ্যে ঢুকায় রাখতে হবে। আপনাকে আমাকে আপনাকে বলি, এই ধর্ষণ কখনোই বন্ধ হবে না যতক্ষণ না আপনি মেয়েদেরকে পর্দায় রাখবেন। যখনই মেয়ে উলঙ্গ অবস্থায় বের হবে, অর্ধ উলঙ্গ, তখনই আমার যুবক ভাইরা বলবে মালডা গেল, তখনই প্রেমে পড়ে যাবে। যখন প্রেমের প্রত্যাখ্যান প্রস্তাব যখন প্রত্যাখ্যান করবে, তখন তনুর মতো হত্যা করে ফেলবে। কাজেই ওয়াজ নসিহত দেওয়া কাজ হবে না, মেয়েদেরকে পর্দা হিজাব পরার দরকার আছে না নাই? আছে না? আছে। আরে পর্দার সহিত যদি কেউ আল্লাহু আকবারের তাকবীর দিয়ে যদি জমিনে ঝাঁপিয়ে পড়তে পারতো, সারা পৃথিবীর মুসলমানরা বাংলাদেশ সহ কোনো দেশের মধ্যে নির্যাতিত হতো না। কথা বলেন ঠিক কিনা? বাস্তব প্রমাণ মাত্র কয়েকদিন আগে ভারতের মধ্যে ঘটে গেছে। হিন্দুস্তানের হিন্দু ভাইয়েরা তারা জয় শ্রীরাম বলে যখন তেরে আসতেছিল, আমার একজন মুসলিম বোন হিজাব পরে শুধুমাত্র লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবারের তাকবীর দিয়েছে, আল্লাহ তাআলা তার জয় শ্রীরামের ধ্বনিকে একবারে বন্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেছেন রব্বাকা ফাকাব্বির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন আপনি তাকবীর দেন আপনার রবের নামে। এই আল্লাহু আকবারের তাকবীর যখন দেওয়া হয়, আবু জাহেলের প্রেতাত্মারা, নমরুদের প্রেতাত্মার কলিজার মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়। কথা বলে ঠিক কিনা? এই আল্লাহু আকবারের তাকবীর যখন দেওয়া হয় তখন যারা মাহফিল বন্ধ করে তাদেরকে ভালো লাগবে না। কথা বলে ঠিক কিনা মুসলমান? আল্লাহু আকবারের তাকবীর দিলে কলিজার মধ্যে ঈমান বাড়ে, আল্লাহু আকবারের তাকবীর দিলে মুসলমানদের কলিজায় ঈমান পয়দা হয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহু আকবারের তাকবীর যাদেরকে ভালো লাগে না, যারা কোরআনের মঞ্চে বাধা দেয়, যারা আল্লাহু আকবারের তাকবীর ভালো লাগে না, আল্লাহ তাআলা বলেছেন উতুল্লিম বাদা যালিকা জালিম, তারা হলো জারজ সন্তান। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহু আকবারের আওয়াজ দিতে হবে। এই আল্লাহু আকবারের আওয়াজ ছেড়েছেন যেদিন বেজাতির পায়ের লাথি আপনার কপালে জুটেছে সেদিন আমি বিশ্বাস করি আগামী দিন, আগামী সকালে পূর্ব দিগন্তে রক্তিম সূর্য উদিত হওয়া যেমন সত্য, সারা বিশ্বের মুসলমানরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, বাসদ, চরমনাই, হেফাজত, সব দলের মুসলমানরা এক হয়ে যদি আল্লাহু আকবারের তাকবীর দিয়ে যদি জমিনে ঝাঁপিয়ে পড়তে পারতো, আল্লাহর কসম করে বলি এই সংবিধান, এই কোরআন সংবিধান হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? আর এই কোরআন যখন এই সংসদের মধ্যে যাবে তখন চুরি থাকবে না, ধর্ষণ থাকবে না, জেনা থাকবে না, ব্যভিচার থাকবে না, গান থাকবে না। কথা বলে ঠিক কিনা? আজকে দলাদলি দিয়ে লেগে আছে। দল করবো আওয়ামী লীগ, তুমি বিএনপিকে ঘৃণা করবে না, তুমি বিএনপি করো আওয়ামী লীগকে ঘৃণা করা যাবে না, তুমি জামাত করো আওয়ামী লীগকে ঘৃণা করবে না। আমরা মুসলমান, আরে জামাত আমার পরিচয় নয়, আওয়ামী লীগ আমার পরিচয় নয়, বিএনপি আমার পরিচয় নয়, আমার পরিচয় হলো মুসলমান। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয় আমরা মুসলমান, এটাই তো নয় পরিচয় আমরা মুসলমান। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয় আমরা মুসলমান, এটাই তো নয় পরিচয় আমরা মুসলমান। কেউ যদি কটূক্তি করে আল্লাহ নবীর শানে, বুঝবো মোরা এটারে আসর করছে শয়তানে। কেউ যদি কটূক্তি করে আল্লাহ নবীর শানে, বুঝবো মোরা এটারে আসর করছে শয়তানে। আবার কেউ যদি দেয় ধর্মের অপবাদ, রাজনীতি বলে আমরা সবাই করব প্রতিবাদ। ফিরে যদি পাই গো মোরা হারানো সম্মান, ফিরে যদি পাই গো মোরা হারানো সম্মান, তবেই হবে পরিচয় আমরা মুসলমান। কে আওয়ামী, কে বিএনপি, কে জামাত ইসলাম, এটাই তো নয় পরিচয় আমরা মুসলমান। আমরা সবার ঊর্ধ্বে। এইখানে কি, এখানে আওয়ামী লীগের বাইরে রয়েছেন, বিএনপির বাইরে রয়েছেন, জামাত, সব ভাই আছে না নাই? এই কোরআন কি আওয়ামী লীগের? এই কোরআন কি বিএনপির? এই কোরআন কি জামাতের? এই কোরআন কি তাবলিগের? এই কোরআন সবার। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন সবার কিনা মুসলমান? এই কোরআন সবার। এই কোরআনের মধ্যে গান শোনা হারাম করেছেন কে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্রের প্রেসিডেন্ট, ঠিক এ সময়ের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকদিন দুই একটা ভালো কাজ করতেন। ভালো কাজ না করলে তিনি ঘুমাতেন না। গভীর রাত্রিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসা থেকে বের হলেন। একটা জীর্ণ শীর্ণ কুটির থেকে আওয়াজ আসতেছে, কে জানো গান গাচ্ছে, ও মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে। আছে না নাই? জবাব দেন, আছে না নাই? এই যুবক আছে না নাই? যুবকেরা এখন গান শুনে না নাই? হ্যাঁ, এই যুবকেরা গান শুনে না নাই? কে কে শুনেন হাত তোলেন। কে রে শুনিস? যুবকেরা গান শুনে না বললে হাত মনে যেভাবে তুলে নেই মনে হয় শুনে না। আরে মোবাইলে চেক করলেই তো তোমার মোবাইলে এখন নেহা কাক্কারের গান দিলবার পাওয়া যাবে। তোমার মোবাইলে চেক করলে এখনই বাংলাদেশের বিভিন্ন ডিজে গান পাওয়া যাবে। তোমার মোবাইলে চেক করলে এখনই তাহরির জিকির ডিজে পাওয়া যাবে। আর বলছো গান শোনো না, এই গান বন্ধ হবে কিভাবে? শোনেন শোনেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের মধ্যে বাইর হয়েছে যখন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে যখন বাইর হয়েছেন, ঘর থেকে গান আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা গরম। কি গরম? আরো জোরে। আরে ভাই, ওমর রাদিয়াল্লাহু তাআলার মাথা গরম, আমি হলাম রাষ্ট্রের প্রেসিডেন্ট, এই সময় কোরআন দ্বারা বিচার ফয়সালা করা হয়, আর এই সময় কে কোরআনের আইন অমান্য করে গান গাইছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা রাগ করে ঘরের মধ্যে প্রবেশ করবে, তার বাইরে দেখে বিশাল একটি গেট, মজবুত জাপানি তালার মতো, একবার সেই হাডি ঢোকার কোনো উপায় নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা ভাবছে আল্লাহর আইনের বিরুদ্ধে সে চলে গেছে, আমাকে অবশ্যই তাকে শাস্তি দিতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার দয়াল টপকায় তার ঘরের দরজার মধ্যে চলে গেছে। এবার ডাক দেবে, ও নারী, তুমি কি জানো না যে এই রাষ্ট্রে ওমর রাদিয়া ওমর প্রেসিডেন্ট, সেই রাষ্ট্রে তুমি কিভাবে গান শোনো? কিভাবে তুমি গান শোনো? গভীর রাত্রে তোমার কণ্ঠ ছেড়ে দিয়েছো, তুমি দরজা খুলে দেখো তোমার জন্য ওমরের তরবারি প্রস্তুত হয়ে আছে। বলি সুবহানাল্লাহ। মেয়ে মনে মনে ভাবছে এই হলো সেই উমর, যেই উমর একবার সারি মদ পান করার কারণে তার সন্তানকে সে আশিটা বেত্রাঘাত করেছে, পঞ্চাশটা বেত্রাঘাত করার পরে তার সন্তান মারা গেছে। তার সন্তান আবু শামাকে কবরের মধ্যে দাফন করার পর তার কবরের পর তিরিশটা বেত্রাঘাত করেছে। এই হলো কোরআন, এই হলো ইসলাম, যে নিজের সন্তানকেও ছাড় দেয় না। আজকে যদি আমার সন্তান অপরাধ করে, আমি যদি চেয়ারম্যান হই, আমার সন্তানের বিরুদ্ধেও যদি আমার আইন চলে যায়, তারপর আমার সন্তানকে ছাড় দেওয়া যাবে না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাস, যখন তুমি বিচার ফয়সালা করবে কোরআন দ্বারা বিচার ফয়সালা করবে। এই কথা যখনই চলে আসছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে কোরআনের আইনে। কথা বলেন ঠিক কিনা? মহিলা ভাবতেছে যে মহিলা ভাবতেছে এই ওমর সেই ওমর আমার কল্লা রাখবে না। মহিলা এবার চিকন গলায় বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি হলেন দেশের রাজা আর আমি হলাম সামান্য প্রজা, অপরাধটা করে ফেলেছি তাজা, আপনি আমাকে দিবেন সাজা। আপনার কাছে পুলিশ আছে, আপনার কাছে বিডিআর আছে, আপনার কাছে ডিএসবি আছে, আপনার কাছে এনএসআই আছে, আপনার কাছে সীতা, আপনার কাছে কোবরা, আপনার কাছে ফাঁসির মঞ্চ, সব কিছুই আছে। আপনি আমাকে ফাঁসি দিতে পারবেন, আপনি আমাকে জেলখানায় দিতে পারবেন, আমাকে রিমান্ডে নিতে পারবেন। তার পূর্বে আপনার কাছে একটা বিনয়ের সাথে আবেদন, আপনার কাছে জানতে চাই, আমার বাসায় প্রবেশ করলেন যখন কোন দরজা দিয়া প্রবেশ করলেন ঠিক তখন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ রে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমিরুল মুমিনিন, আমি অপরাধ করেছি গান গেয়ে কয়টা? একটা। জোরে বলেন কয়টা? একটা। আমার যদি একটা অপরাধের কারণে যদি শাস্তি হয়, আর দেশের প্রেসিডেন্টও যদি অপরাধ করে তার শাস্তি হবে কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন হবে। এবার মহিলা বলছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনিও মুসলমান আমিও মুসলমান, আমাদের সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান জোরে বল দিতে পারে আল কোরআন। আপনিও মুসলমান আমিও মুসলমান, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। বলেন তো দেখি কোন আয়াতে কোরআন গাইতে নিষেধ করেছে গান? সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ রে, এ তার মোর চেয়ে বড় আলেম। কি বলে? মনে মনে ভাবতেছে, তুই তো আমার চেয়ে বড় আলেম, এত দলিল চাচ্ছিস, গান গাইলি কেন, পাগলি হইছিস? বলছে আমিরুল মুমিনিন যখনই দলিল দিয়ে দিয়েছে, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। রব্বুল আলামিন সূরা লুকমান একুশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা, এটা ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে ছয় নম্বর আয়াত, দুই প্রথম নম্বর রুকুতে আছে। ছয় নম্বর আয়াত মনে রাখবেন। শুরুর দিকে আল্লাহ তাআলা বলছেন, যৌবনের যত প্রকার খারাপ কথাবার্তা, অশ্লীল cinema, theatre, Star Jalsha, Star Plus, Zee Bangla, Zee Gold যা আছে সবগুলোই হারাম করেছেন কে? জোরে বলেন কে?
এবার আমিরুল মুমিনিনকে বলছে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি একটা অপরাধ করার কারণে যদি আমার বিচার হয়, আপনি যদি ঠিক একই অপরাধ করেন তাহলে আপনার বিচার হবে কিনা? জোরে বলেন, হবে কিনা? এবার মহিলা বলছে, আমিরুল মুমিনিন, আমি গান গাইছি, আমার একটা অপরাধ, কিন্তু আপনি বিনা অনুমতিতে আমার বাসায় প্রবেশ করলেন, আপনার অপরাধ হলো তিনটা। কয়টা? আরো জোরে। জোর হইল না, কয়বার পারিছে?